আপনি কি IELTS এর প্রিপারেশন নিতে চাচ্ছেন? আপনার অ্যান্সার যদি হয় ইয়েস, তাহলে আপনার জন্য রয়েছে দারুণ একটি সলিউশন। যারা নর্মালি IELTS এর প্রিপারেশন নেয় তারা সব থেকে বেশি প্রবলেম ফেস করে কোয়েশ্চেন আন্ডারস্ট্যান্ডিংয়ে। আপনি যদি কোয়েশ্চেন প্যাটার্নটি সহজভাবে বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য হয়ে যাবে IELTS এর প্রিপারেশন নেওয়া একদম সহজ। আর আপনি যদি IELTS এর জন্য ওয়েল প্রিপারেশন নিতে চান তাহলে আপনার জন্য রয়েছে IELTS এর সম্পূর্ণ প্যাকেজ। এই প্যাকেজটিতে আপনি পাচ্ছেন টোটাল বাউান্নটি বই। প্যাকেজটিতে রয়েছে স্পিকিং এর দুর্বলতা কাটানোর জন্য ম্যাকার স্পিকিং এবং ব্যান্ড নাইন স্পিকিং। আপনি খুব সহজেই প্রোনাউন্সিয়েশন, সুন্দর ভোকাবুলারি এবং একই সাথে লজিক্যাল ওয়েতে কিন্তু আপনার স্পিকিং এর পার্টটি কমপ্লিট করতে পারবেন। তার কারণ এতেই রয়েছে তার সলিউশন। স্পিকিং এ ইউজুয়ালি এক্সামিনাররা কোয়েশ্চেন করে এবং আমরা ক্যান্ডিডেট যারা আছি তারা সরাসরি অ্যান্সার দিই, কিন্তু পার্ট টুতে তারা একটি কিউ কার্ড দেয় যেখানে বেশ কিছু কোয়েশ্চেন লেখা থাকে এবং আপনাকে এক থেকে দুই মিনিট সময় দেওয়া হয় অ্যান্সার করার জন্য। আর তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি চার বক্স কিউ কার্ড, যেখানে থাকছে টোটাল একশো ষাটটি কিউ কার্ড। এই কিউ কার্ডগুলোর এক পাশে থাকছে বেশ কিছু কোয়েশ্চেন এবং আরেক পাশে থাকছে এগুলোর অ্যান্সার, যার মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনি আপনার স্পিকিং পার্টে এই কিউ কার্ডগুলো থেকে প্রিপারেশন নিয়ে নিতে পারবেন। রাইটিং এর জন্য আপনি এখানে পাচ্ছেন ম্যাকার রাইটিং এর step by step guide, Simon's writing এবং র্যাচেল মিচেলের রাইটিং। শুধু তাই নয়, আরও থাকছে ব্যান্ড নাইন রাইটিং। এখানে থাকছে সিমেন্স মাস্টার IELTS রিডিং এবং র্যাচেল মিচেলের রিডিং। এই বইগুলোতে আলোচনা করা হয়েছে রিডিং এর ক্ষেত্রে কিভাবে আপনি কোয়েশ্চেন টাইপ ধরে খুব সহজেই অ্যান্সারগুলো করতে পারেন। IELTS প্রিপারেশনের জন্য ভোকাবুলারি ইনক্রিজ করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর তাই এই প্যাকেজটিতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ক্যামব্রিজের ওয়ান টু নাইনটিন ভোকাবুলারি, যেখানে কিন্তু বাংলায় থাকছে সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, এবং আপনি আরও পাচ্ছেন ক্যামব্রিজের ব্যান্ড নাইন ভোকাবুলারি এবং আরও পাচ্ছেন র্যাচেল মিচেলের ভোকাবুলারি, যেখানে কিন্তু বাংলায় স্ট্যান্ডার্ড অ্যান্সার স্যাম্পলগুলো দেয়া আছে। গ্রামারের জন্য পাচ্ছেন ক্যামব্রিজের common mistake and band nine grammar, এবং এই বইটিতে কিন্তু বাংলায় ইনস্ট্রাকশন দেওয়া আছে যেন আপনি খুব সহজেই এই ইনস্ট্রাকশনগুলো বুঝতে পারেন। লিসেনিং এর জন্য আপনি পাচ্ছেন র্যাচেল মিচেলস লিসেনিং স্ট্র্যাটেজিস, এবং এই বইটিতে আপনার জন্য একটি খুব সুন্দর গাইডলাইন দেওয়া আছে যার মাধ্যমে আপনি কিন্তু band eight to nine score অনায়াসেই পেয়ে যাবেন। প্র্যাকটিসের জন্য সাথে থাকছে ক্যামব্রিজ IELTS এর ten to nineteen official books, সাথে থাকছে বাংলা সলিউশন বুক, যেখানে খুব সুন্দরভাবে বাংলায় অ্যান্সারগুলো ব্যাখ্যা করা আছে, এবং সর্বশেষ মক টেস্টের জন্য ক্যামব্রিজের অফিসিয়াল দশটি বই আছে। শুধু তাই নয়, রিডিং ও লিসেনিং এর জন্য একটি করে, রাইটিং এর জন্য টোটাল চারটি এবং সব মিলিয়ে টোটাল ছয়টি ওয়ার্কশিট কিন্তু দেয়া আছে। আপনি যদি বাসায় বসে একা একা IELTS এর প্রিপারেশন নিতে চান তাহলে কিন্তু এই টোটাল প্যাকেজটি আপনার জন্য হতে পারে খুবই বেনিফিশিয়াল। ভাবছেন কিভাবে লিসেনিং প্র্যাকটিস করবেন?
সেটার জন্য বইয়ের পিছনে কিন্তু অডিও ক্লিপের কিউআর কোড দেওয়া আছে, যেটা আপনি স্ক্যান করলে সাথে সাথেই আপনার কাছে চলে আসবে প্র্যাকটিসের জন্য audio clip. So what are you waiting for? এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো এই নম্বরটিতে কল করুন।